আলিয়া প্লিজ, মা একদম ঠিক বলছে, তোমার কোনো কথা বলার প্রয়োজন নেই। বাবা তোমাকে এখানে নিয়ে এসছে কারণ ওনার মনে হচ্ছে উনি আমার সঙ্গে তোমার বিয়ে দিতে পারবেন।
বিয়ে?
এই গলাটা কার?
আওয়াজ? কিসের আওয়াজ? কোনো আওয়াজ পাইনি তো আমি।
না আয়ুষ্মান, আমিও শুনতে পেয়েছি।
আলিয়া তুমি তো ছেড়েই দাও, এখানে থাকার জন্য কোনো রকম অজুহাত দিও না আর।
আয়ুষ্মান প্লিজ, তুমি আমার সাথে এমনটা করো না, আমি সত্যিই পাল্টে গেছি। আমি আবার এই পুরো পরিবারের সবার আর তোমার মন জয় করতে চাই।
আলিয়া, আমার মনে আর এই পরিবারে তোমার জন্য কোনো জায়গা নেই, যাও এখান থেকে।
কিন্তু আয়ুষ্মান আমি।
আলিয়া, আমি কিচ্ছু শুনতে চাই না, গেট আউট।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। নাও, এবার তো ঘরের বাইরে বেরিয়ে এসেছি। তুমি বলো তোমার ভরসা জেতার জন্য আমি কি করতে পারি? তুমি আমাকে একটা সুযোগ দাও, তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে, তুমি আমার বিশ্বাস জিততে চাও তো? তাহলে একটা কাজ করো, যাও গিয়ে ওই কুমারীকে খোঁজো।
কুমারীকে? আরে ওকে আমি কি করে খুঁজবো?
আমি কি করে বলবো? তুমি তো সুযোগ চেয়েছিলে, আমি সুযোগ দিচ্ছি তোমায়। খোঁজ নাও কোথায় আছে ও, আর যতক্ষণ ওকে খুঁজে পাচ্ছ আমার কাছে ফিরে আসবে না।
ঠিক আছে।
আয়ুষ, তুই আলিয়াকে নিয়ে চিন্তা করিস না, শুধু নিজের খেয়াল রাখ।
হ্যাঁ মা। কি হয়েছে? আরে এসব কি করছো তুমি?
একটা ভালো মাস ঠিক করছি। আপনার আর আলিয়ার বিয়ে আছে তো। জুলাই কেমন হবে, নাকি অগস্ট? হ্যাঁ, অগস্ট ঠিক হবে, অগস্টেই বিয়ে করুন।
আরে এসব কি আজে বাজে কথা বলছো? হুঁশ আছে তোমার?
আপনি আমাকে বলেননি কেন যে আলিয়া এই বাড়িতে আপনাকে বিয়ে করার উদ্দেশ্য নিয়ে এসেছে?
আরে তুমি ওই আলিয়ার চক্করে কেন পড়ে রয়েছ? শুধু শুধু চিন্তা করছো তুমি।
বা ডাক্তারবাবু, আপনি ওকে আরো একটা সুযোগ দিচ্ছেন বিশ্বাস জেতার, আমায় বলছেন আমি না চিন্তা করি। ভালো,
আরে গয়না ও জেদ করছিল, তার উপর তুমি আবার আওয়াজ করলে, আর ওকে পাঠানোর জন্য কিছু না কিছু তো বলতেই হতো। তুমি কি জানো না আমি তোমাকে ছাড়া আর অন্য কোনো মেয়ের বিষয় ভাবতেও পারি না?
ভাববেনও না। আপনি জানেন তো আমি কৃষকের মেয়ে, হাল চালাতেও জানি আর সমস্যার সমাধানও। যদি আপনি আমাকে ছাড়া ওকে নিয়ে ভেবেওছেন তাহলে আমি আপনার উপরও হাল চালিয়ে দেব।
ঠিক আছে, চালাও আমার উপর হাল। আমিও দেখতে চাই আমার কৃষক বউ হাল চালালে দেখতে কেমন লাগে।
ছাড়ুন আমায়, যেতে দিন।
কেন হাল চালাবে না আমার উপর?
না, ভালো লাগছে না আমার।
মানে মানছো তো তুমি যে তুমি ছাড়া আমার জীবনে না কেউ আসতে পারবে আর না কেউ আসবে। আমি সব সময় তোমার কাছেই থাকব।
किस्सा है तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
এই সুতোটা না গয়নার ভূতকে আমার ঘর থেকে তাড়ানোর জন্য লাগাচ্ছি। এই গয়নার ভূতকে আমার ঘর থেকে দূরেই রেখো। আরে এটা কি করছো কি তুমি? এটা লাগালে গয়নার ভূত আমার ঘরে আসবে না।
আরে গয়নার ভূত পালাক বা না পালাক, কিন্তু এই আয়ুষ্মানের জন্য আমি তো নিজেই ভূত হয়ে যাব।
মানে কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, ও আমাকে কুমারীকে খুঁজতে বলে দিয়েছে। এবার আমি ওকে কি করে বলবো যে আমিই কুমারী ছিলাম, আর ওকে কি করে খুঁজবো আমি?
ও আবার তোমাকে সন্দেহ করছে না তো?
না না, ও আমাকে সন্দেহ করবে না।
আরে কি গ্যারান্টি আছে এই কথার? তুমি কি কোনো গোয়েন্দা নাকি? হ্যাঁ, যে তোমাকেই বলছে কুমারীকে খুঁজতে?
আমি জানি না আয়ুষ্মান আমাকে সন্দেহ করে না করে না, কিন্তু এই কথাটা যদি একটুও সত্যি হয় তাহলে আমি একটুও রিস্ক নিতে পারবো না। কারণ ও যদি জানতে পেরে যায় যে আমি কুমারী ছিলাম তাহলে ও কখনো আমার হবে না। তাই আয়ুষ্মানকে পাওয়ার জন্য ওই কুমারীর চ্যাপ্টারটা শেষ করতে হবে।
এই দেখো গয়না, আমি জেঠিমার রুমে ক্যামেরা লাগিয়ে দিয়েছি। তোমাকে আরও একবার ওনাকে ভয় দেখাতে হবে, আর যেভাবেই হোক ওনার মুখ থেকে কুমারীর বিষয় সত্যিটা বের করতেই হবে। একবার যদি ক্যামেরায় সব প্রমাণ চলে আসে, তাহলে হয়তো আমরা ওই মুখোশধারী খুনির বিষয়েও কিছু জানতে পারবো।
ডাক্তারবাবু, আমি আপনাকে একটা কথা বলি। জানি না কেন আমার এমন মনে হচ্ছে যে জেঠিমা আর কুমারী এই খুনির সঙ্গে মিলে কাজটা করেনি।
তোমার এমন কেন মনে হচ্ছে?
কারণ ডাক্তারবাবু, যখন হোলির দিন ওই মুখোশধারীটা আপনাকে জোর করে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন কুমারী আর জেঠিমা দুজনে আমার সঙ্গে হোলি খেলছিল। কিন্তু হ্যাঁ, এটাই ভাবার বিষয় যে ওই মুখোশধারীটা আপনাকে আর আমাকে কেন আঘাত করার চেষ্টা করছে।
হ্যাঁ গয়না, হতে পারে তুমি ঠিকই বলছো, কিন্তু আমরা তো এখন শুধু সন্দেহই করতে পারি। আর দেখো, এই সন্দেহই আমাদেরকে সত্যি অবধি নিয়ে যাবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন।
গয়না?
ডাক্তারবাবু, আপনি দরজাটা বন্ধ করেননি কেন?
সরি, আমি ভুলে গেছিলাম। না না আঙ্কেল, গয়না কি করে হবে? আমি এখানে একাই আছি।
আচ্ছা, আমার মনে হলো যেন আমি গয়নার গলা পেলাম এক্ষুনি। ক্ষমা করো আমায়, বয়স হয়েছে বলে হয়তো কানেও কম শুনছি। চলে যাওয়া মানুষ কি আর কখনো ফিরে আসে? গয়নার কথা শোনার এমন অভ্যেস হয়ে গেছে, মাঝে মাঝেই ওর কথা মনে পড়ে যাচ্ছে। ক্ষমা করো বাবা, এসব কথা বলে তোমায় দুঃখ দিলাম। তুমি বিশ্রাম নাও, আমি আসি।
দিদি, আয়ুষ্মান, কমলা কোথায় আছো?
আরে এটা তো জেঠিমার আওয়াজ।
ওই দেখো কি হয়েছে।
আমি বাইরে গিয়ে দেখছি।
বড় বউ, কেন চিৎকার করছো?
হে ভগবান, এই দেখো, আমি যখন এখানে এসেছি দেখি স্টোর রুমে কুমারী মরে পড়ে আছে।
হে ভগবান!
আমরা তো ওকে সন্দেহ করছিলাম ও গয়নাকে মেরেছে, কিন্তু ওকেই তো কেউ মেরে ফেলেছে। দেখো কিভাবে মরে পড়ে আছে।
এটা কি করে হলো? কুমারী কি করে মারা গেল?
জেঠিমা, তুমি এখানে কি করছিলে? আর তুমি কি করে জানলে যে কুমারী এখানে রয়েছে?
আমি এখানে কিছু পুরনো জিনিসপত্র রাখতে এসেছিলাম, তখনই দেখলাম যে কুমারী এখানে মরে পড়ে আছে।
আয়ুষ্মান বাবা, তুই তাড়াতাড়ি পুলিশকে ফোন কর।
হ্যাঁ।
তার কোনো প্রয়োজন নেই। আপনাদের মধ্যে আয়ুষ্মানকে?
হ্যাঁ, আমি সে।
কি হয়েছে ইন্সপেক্টর?
মিস্টার আয়ুষ্মান, কুমারীর খুনের অপরাধে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
এই পুলিশ কি করে এসে পড়লো আর আয়ুষ্মানকে কেন অ্যারেস্ট করছে? আমার সত্যিটা বাইরে না বেরিয়ে আসে।
আরে এসব কি বলছেন ইন্সপেক্টর?
ইন্সপেক্টর, আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। আমি ওর মার্ডার করিনি। আমি তো এই মাত্র এখানে এলাম, আমি এসে দেখছি ও খুন হয়ে গেছে।
আমাদের কাছে প্রমাণ আছে, তাই আমাদের সন্দেহ যে আপনি এনাকে খুন করেছেন।
কি প্রমাণ?
এই সব কিছু কুমারীর জন্য হচ্ছে। ও আমার গয়নাকে, আমার বাচ্চাকে আমার থেকে কেড়ে নিয়েছে। মেরে ফেলবো আমি ওকে।
আয়ুষ! ইন্সপেক্টর, আয়ুষ তখন এসব বলেছিল কারণ কুমারী আমাদের গয়নাকে মেরে ফেলেছে। আয়ুষ্মান চেয়েছিল কুমারীকে ধরে পুলিশের হাতে তুলে দিতে, যাতে ও শাস্তি পায়। আর আয়ুষ তখন এই কথাগুলো বলেছিল কারণ ওর মাথা ঠিক ছিল না।
হ্যাঁ, এতে কিছুই প্রমাণ হয় না। আয়ুষ্মান এই খুনটা করেনি।
কিন্তু ওনার উপর শুধু কুমারীর মার্ডারের চার্জেস নেই, বরং বেনারসে ওনার পেশেন্টদেরকে ভুল ওষুধ দিয়ে তাদের হত্যা করার অপবাদও রয়েছে। শোনো লাশটা তোলো আর পোস্টমর্টমের জন্য নিয়ে চলো।
স্যার,
ইন্সপেক্টর, এসব কি করছেন আপনি? খুন অন্য কেউ করেছে, বোঝার চেষ্টা করুন আপনি।
দেখুন ম্যাডাম, আমরা আমাদের কাজ করছি। কনস্টেবল।
হ্যাঁ স্যার।
হাত করা পড়াও।
ওকে।
না, ছাড়ো আমার আয়ুকে, ছাড়ো, কোথাও নিয়ে যাবে না ওকে, কোথাও যাবে না তুমি, ছাড়ো। আঙ্কেল প্লিজ আমার দাদাকে ছেড়ে দাও না।
ইন্সপেক্টর, ইন্সপেক্টর, আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আমার আয়ুষ কিচ্ছু করেনি।
এসব কি হচ্ছে ডাক্তারবাবুর সঙ্গে? যখন ওনার আমাকে সব থেকে বেশি প্রয়োজন, তখন আমি চাইলেও যেতে পারছি না ওনার কাছে।
মা, তোমরা একদম চিন্তা করো না। আমি যখন খারাপ কিছু করিনি তাহলে আমার সঙ্গে খারাপ কিছু হবে না।
আয়ুষ,
আয়ুষ্মান বাবা, তুই চিন্তা করিস না, আমি তো আছি। এই রাঘব, উকিলকে একটা ফোন কর, আমরা জামিনের ব্যবস্থা করে তাড়াতাড়ি আয়ুষ্মানকে বাড়ি ফিরিয়ে আনবো।
সকালবেলা লয়ার নিয়ে আসুন, তারপর কথা বলবো। নিয়ে চলো।
যদি এই পুলিশগুলো সব বুঝে যায় যে কুমারী বেঁচে আছে, তাহলে আয়ুষ্মানকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমাকে না জেলে নিয়ে যায়। এবার কি হবে?
এই কুমারী হঠাৎ করে কি করে মারা গেল? আর পুলিশই বা এত তাড়াতাড়ি কি করে এলো? কে ডেকেছে পুলিশকে? আর ওই ভিডিও, ওই রেকর্ডিং, ওই কথা আর বেনারসে যা কিছু হয়েছে সেটা পুলিশ কি করে জানতে পারল?
কয় না, ওই আয়ুকে না পুলিশ নিয়ে গেছে, আমরা কি করে বাঁচাবো ওকে?
তিন্নি, তুমি একদম চিন্তা করো না, ভোলানাথ আছে না আমাদের সঙ্গে, কিচ্ছু হবে না। আমি ডাক্তারবাবুর কিচ্ছু হতে দেব না। আর তুমি দেখবে খুব তাড়াতাড়ি ওনাকে আমি জেল থেকে ফিরিয়ে আনবো। হ্যাঁ।
আরে সব প্রমাণ মিথ্যে, আপনি বোঝার চেষ্টা করুন না। কিন্তু হ্যালো হ্যালো হ্যালো
এই রাঘব, কি হয়েছে? কি বলল উকিল?
দিদি, 10 জন লয়ারের সঙ্গে কথা বললাম, কেউ হেল্প করতে প্রস্তুত নয়, সবাই বলছে আমাদেরই দোষ।
হে ভগবান!
জানি না কোন সমস্যার মুখে পড়লাম আমরা। মনে হয় কারোর কু নজর পড়েছে আমাদের ওপর। প্রথমে গয়না আর এখন আয়ুষ।
সেটাই বলো, যখন নিজের ছেলে বিপদে পড়েছে তখন কুনজরের কথা মনে পড়ছে, চোখ দিয়ে জল বের হচ্ছে। আর আমার ছেলে যাকে এতদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য কারোর কোনো খেয়াল আছে?
বড় বউ, কি বলছো কি? তোমার মাথা ঠিক আছে তো? আর একটু পরিস্থিতি দেখে কথা বলো। আর কি বলছো তুমি? আয়ুষ্মান আর ঈশানকে আমরা কখনো আলাদা চোখে দেখি না। আমরা পুলিশে রিপোর্ট লিখিয়েছিলাম ঈশানকে খোঁজার জন্য। আয়ুষ্মানও সব দিক থেকে চেষ্টা করে গেছে, আর তুমি এরপর থেকে যেন আর এই ধরনের কথা তোমার মুখ থেকে না শুনি।
আপনারা এত চিন্তা করবেন না, আমি কোনো লয়ারের সঙ্গে কথা বলছি।
কমলা, আয়ুষ্মান তাড়াতাড়ি ফিরবে, তুমি চিন্তা করো না, কেমন?
দিদি, কি করে চিন্তা করব না? ও আমার সন্তান। একটার পর একটা দুর্ঘটনা ওর সঙ্গে ঘটেই চলেছে। আগে তো গয়না ছিল ওকে বাঁচানোর জন্য, কিন্তু এখন তো ও আর নেই। না না ভোলানাথ, এ আপনি ঠিক করেননি। আমার সন্তান, ওর আপনি অসংখ্য পরীক্ষা নিয়েছেন, সব সমস্যার সঙ্গে লড়ে চলেছে ও, কিন্তু এখন আর নয়, আর নয়। এবার যাই হয়ে যাক না কেন, আপনাকেই আমার সন্তানকে রক্ষা করে আমার কাছে ফিরিয়ে আনতে হবে।
আমি প্রতিজ্ঞা করছি, যতদিন না আপনি আমার সন্তানকে রক্ষা করে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসছেন, ততদিন আমি এক বিন্দু জল গ্রহণ করব না, আর কোনো খাবারও গ্রহণ করব না। এখানেই আমি আপনার চরণে নিজের প্রাণ ত্যাগ করে দেব।
এই কমলা, এসব কি করছো তুমি? কেন করছো? হ্যাঁ, এইভাবে আবেগের বশে প্রতিজ্ঞা করতে নেই। দেখো, আয়ুষ্মানের ফিরে আসতে কিছুটা সময় লাগতে পারে, কয়েকটা দিন লাগতে পারে, আর ততদিন তুমি না, আমার কথা শোনো, এইভাবে হাত জোড় করো, ভোলানাথের কাছে ক্ষমা চাও, প্রতিজ্ঞা ফিরিয়ে নাও।
না না দিদি, আমি আমার সন্তানকে রক্ষা করার জন্য যা করার সব কিছু করব। আজ ভোলানাথকে একজন মায়ের প্রার্থনা শুনতেই হবে।
ইন্সপেক্টর সাহেব, আমি আমার ডাক্তারবাবুর সঙ্গে, মানে আমি আমার স্বামীর সঙ্গে দেখা করতে চাই। আমি জানি আপনি সকালে ডেকেছিলেন, কিন্তু ওই আপনি কে?
আমি ইন্সপেক্টর এই থানার। আপনি বলুন কি হয়েছে?
আসলে ইন্সপেক্টর সাহেব, কিছুক্ষণ আগে কিছু পুলিশ আমার ডাক্তারবাবুকে এখানে গ্রেপ্তার করে এনেছেন। আমি ওনার সঙ্গে দেখা করব। ওনার নাম ডক্টর আয়ুষ্মান।
সরি, কিন্তু আয়ুষ্মান নামে তো কেউ নেই এখানে। আশা ম্যাডাম, আমাদের থানায় আয়ুষ্মান নামে কেউ বন্দী আছে?
না স্যার।
এই নিচে নাম, নাম, চল। তাহলে
এখানে কেন নিয়ে এসছো আমায়? এটা কোন জায়গা? পুলিশ স্টেশনে কেন যাইনি আমরা?
খুব অবোধ তুমি, এটুকু বুঝতে পারলে না আমরা কে?
তোমরা পুলিশ নও। বলো আমাকে, না হলে ছাড়বো না তোমাদেরকে আমি। ছাড়ো।
এসব হচ্ছেটা কি এখানে? এই লোকগুলো কারা? আয়ুষ্মানের সঙ্গে এরা কি করছে?
কিন্তু এমনটা কি করে হতে পারে? এই তো কিছুক্ষণ আগে আমাদের বাড়ি থেকে কিছু পুলিশ গিয়ে ওনাকে গ্রেপ্তার করে আনলো। এমন নয় তো অন্য কোনো থানা থেকে পুলিশ এসে নিয়ে গেছে ওনাকে?
ম্যাডাম, এই এরিয়ায় যাকে গ্রেপ্তার করা হোক না কেন এখানেই আনা হয়। হতে পারে আপনার কাছে কোনো ভুল ইনফরমেশন রয়েছে। এখন আয়ুষ্মান নামে তো এখানে কেউ নেই ম্যাডাম।
হে ভোলানাথ, এমনটা কি করে হতে পারে? পুলিশগুলো যদি ডাক্তারবাবুকে গ্রেপ্তার করে এখানে না নিয়ে আসে, তাহলে ওরা আসলে কারা ছিল? আর ডাক্তারবাবুকেই বা কোথায় নিয়ে গেল?